আসসালামু আলাইকুম। বিজয়ের মাসের মধ্যে, ডিসেম্বর মাসের মধ্যে সব থেকে বড় একটা অফার থাকবে আমাদের আজকের এই লাইলন ফেব্রিক্সের জর্জেটটার মধ্যে। এটার প্রাইস আগে ছিল 1000 টাকা, বর্তমানে 200 টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন মাত্র 800 টাকা আমাদের এই জর্জেট কালেকশন। যারা কিনা পাইকারি হোলসেল প্রাইসে এগুলো কিনতে চাচ্ছেন, আমাদের কাছে প্রচুর ডিজাইন আছে, একটু সময় নিয়ে আমাদের ফুল ভিডিও দেখবেন। অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখবেন যাতে আপনি নতুন নতুন আপডেট কালেকশনগুলো পেয়ে যান। তো আমরা ডিজাইনগুলো দেখাই, প্রতিটা মডেল কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার ডিজাইন। রাখো তোমরা এই ড্রেসগুলো যারা শুধুমাত্র পাইকারি নেবেন তারা কিন্তু যোগাযোগ করবেন আমাদের সাথে। প্রতিটা মডেলের মধ্যে চারটা করে কালার হবে, এরকম ভাবে প্রতিটা ডিজাইনের চারটা চারটা করে কালার হবে। আপনার যে ডিজাইনটা, যে কালারটা আপনার পছন্দ হচ্ছে, এখনই একটা স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন। প্রচুর পরিমাণ কালেকশন আসছে স্টকে, একটু সময় নেন, আমি আগে ড্রেসগুলো একটু গুছিয়ে নিই। যারা কিনা পাইকারি ড্রেসে এগুলো অর্ডার করতে চাচ্ছেন শুধুমাত্র কিন্তু তারা যোগাযোগ করবেন আমাদের সাথে। তো এরকম ভাবে প্রতিটা মডেলের কালার থাকবে চারটা করে, আপনাকে সেট বাই সেট আকারে কিন্তু নিতে হবে। আমি একটা মডেল একটু খুলে দেখাই আপনাদেরকে। এই ডিজাইনগুলো যদি আপনি পাইকারিতে হোলসেল একটা ড্রেসে 500 থেকে 600 টাকা লাভবান হতে চান, তাহলে আপনার জন্য হচ্ছে আমাদের আজকের এই কোয়ালিটিটা আপনার জন্য সব থেকে আনকমন আনকমন কোয়ালিটি, এবং কি ডিজাইন, ফেব্রিক্স, মান আলহামদুলিল্লাহ খুবই ভালো মানের রয়েছে। যাদের এগুলো ছবি লাগে অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিবেন, ইনশাআল্লাহ ছবিগুলো নিয়ে নেবেন। এটা হচ্ছে ডিজাইনটা, এরকম ভাবে আমাদের কাছে প্রতিটা মডেলের কালার থাকবে আপনার চারটা চারটা করে কালার আছে। যে ডিজাইনটা, যে কালারটা ভালো লাগছে এখনই একটা স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন। পরবর্তী ডিজাইনটার মধ্যে কালার হবে আমাদের কাছে এই চারটা, আমরা চারটা কালার ইনশাআল্লাহ আপনাদেরকে দেখাবো। যারা কিনা পাইকারিতে হোলসেল ভাবে প্রোডাক্ট নিতে চাচ্ছেন, ওই যে বলে না হোলসেলের থেকে হোলসেলার, তাদের কাছ থেকে যদি একদম গোড়া থেকে যদি প্রোডাক্ট নিতে চান তাহলে আপনি আমার সাথে যোগাযোগ করুন। বান্টি বাজারের মধ্যে সব থেকে কম প্রাইসে আমরা দিয়ে যাব আপনাদের জন্য এই কোয়ালিটিগুলো। আমাদের এই কোয়ালিটির প্রাইসটা শুনলে আপনি অবাক হয়ে যাবেন, মাত্র 800 টাকায় পার পিস প্রোডাক্টের উপরে থাকবে 200 টাকা ডিসকাউন্ট। এই জর্জেট কালেকশনের মধ্যে সব থেকে বেস্ট কিছু কোয়ালিটি হচ্ছে এটা। ওড়না থাকবে কাটওয়ার্ক করা, তারপর আবার ওড়না হচ্ছে কাটওয়ার্ক করা। প্রতিটা ওড়না, প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ এত চমৎকার আসছে আর এত কোয়ালিটিফুল আসছে। ড্রেস যদি দেখেন, ডিজাইন যদি দেখেন, এরকম ভাবে ভাই কালার কিন্তু আপনাকে বাধ্যতামূলক নিতে হবে। আমি সবগুলো কালার ইনশাআল্লাহ আপনাকে দেখাবো। যারা এগুলো শুধু পাইকারি নেবেন তারা যোগাযোগ করবেন, যেহেতু আমরা কোনো খুচরা প্রোডাক্ট সেল করি না, আমরা শুধু পাইকারি বিক্রি করা হয় এখানে। এটা হচ্ছে সবুজ কন্ট্রাস্টের মধ্যে আরো একটা ডিজাইন, প্রচুর ডিজাইন আছে ভাই। একটু যদি সময় থাকে আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন, যাতে আপনিও নতুন নতুন কালেকশন, ভিন্ন ভিন্ন ডিজাইন সবসময় ইনশাআল্লাহ পেয়ে যান। এটা হচ্ছে আরো একটা মডেল। এই ডিজাইনগুলো এখন বর্তমানে অনলাইন এবং কি অফলাইনে প্রচুর পরিমাণ চলতেছে ভাই, বিশ্বাস করেন। আপনি যদি আমার দোকানে আসেন তাহলে দেখতে পারবেন।
আমার স্টকটা যদি একটু দেখায়, আমার পিছনে সামনে প্রচুর পরিমাণ কালেকশন আসছে এগুলোর। এটার কালার চারটা হচ্ছে, এই চারটা কালার, চারোটা কালার সুপার প্রিমিয়াম কোয়ালিটির কালার। দেখেন ড্রেসের কালার দেখেন, ড্রেসের কোয়ালিটি দেখেন, কালার কিছু কিছু কাস্টমার একটু কালারফুল প্রোডাক্ট খুঁজে না, তাদের জন্য হচ্ছে আমাদের এই প্রোডাক্টগুলি। দেখেন এটা হচ্ছে আরো একটা প্রোডাক্ট। এগুলো এক কথা বলা যায় কম তেলে মসমসা ভাজা, কারণ প্রাইস হচ্ছে মাত্র ৮০০ টাকা। ৮০০ টাকায় জর্জেট মাল ভাই অসম্ভব, কেউ দিতে পারবে না। দেখেন এটা হচ্ছে এটার কালারটা, প্রতিটা ড্রেসের কালার এবং কি কাজটা একটু যদি জুম করো তুমি, কাজের কোয়ালিটিগুলো একটু দেখেন কি পরিমাণ গর্জিয়াস কাজ করা, পুরো বডিতে কিন্তু থাকবে এরকম ভাবে অল ওভার কাজ করা। তো দেরি করবেন না, দেরি করলে কিন্তু আমাদের অফার মিস করবেন আপনিও। আমাদের ড্রেসগুলো শুধুমাত্র আপনার যে কালারটা, যে মডেলটা এখনই পছন্দ হচ্ছে, একটা স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। যারা কিনা দোকানে আসতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ রেখে তারপরে যোগাযোগ মানে প্রোডাক্ট নেবেন। অনেকে মানে এত দূর থেকে আসেন, ওরা আইসে দেখেন অফারও শেষ, প্রোডাক্টও শেষ। এই কারণে আগে আপনারা ভালোভাবে যাচাই করে তারপরে দোকানে আসবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে আরো একটা কালেকশন। আর আপনাদের জন্য আমরা সব সময় চাই আমাদের স্টকে প্রচুর পরিমাণ কালেকশন রাখতে, ভাই রাখার চেষ্টা করি আমরা, কিন্তু যদি শেষ হয়ে যায় সেটা তো আমার ব্যর্থতা না, সেটা আপনাদের ব্যর্থতা। আপনারা ভিডিও দেখেন, আজকে প্রোডাক্ট অর্ডার করেন 3-4 দিন পরে, এই কারণে বলি ভিডিও দেখার সাথে সাথে প্রোডাক্ট অর্ডার করে ফেলবেন। এটার মধ্যে হচ্ছে এই চারটা কালার, চারোটা কালার কিন্তু খুবই কোয়ালিটিফুল কালার। এগুলি হচ্ছে কালারফুল ড্রেস, ড্রেসের নামই আমি দিই একটা কালারফুল ড্রেস, কারণ প্রতিটা কালার আপনি ক্যামেরার মধ্যে যেরকম দেখতেছেন বাস্তবে সেম এরকমেরই পাবেন ভাই। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে আরো একটা কালার। প্রতিটা কালারের মধ্যে চারটা করে কালার হবে, আপনাকে চারোটা কালার কিন্তু নিতে হবে। অর্ডার কনফার্ম করতে গেলে অবশ্যই ভিডিও কল আগে ড্রেস দেখবেন। ড্রেস যদি আপনার ছবির সাথে যদি কন্ট্রাস্ট ম্যাচিং থাকে তাহলে আপনি ড্রেস অর্ডার করবেন ইনশাল্লাহ। এটা দেখেন, এই ড্রেসটার মধ্যে কালার হচ্ছে এই চারটা কালার, চারোটা কালার খুবই সুন্দর সুন্দর কালার আছে। আমি প্রতিটা মডেলের থেকে একটা একটা করে কালার দেখাচ্ছি। আপনি যে ডিজাইনটা অর্ডার করতে চাচ্ছেন সেই ডিজাইনটা এখনই একটা স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে পারেন। এই যে এটার কালারটা দেখেন, প্রতিটার কাজের ফিনিশিংও কিন্তু মাশাআল্লাহ সুপার কোয়ালিটির ফিনিশিং এর কাজ করা আছে। এগুলি নিয়ে যান। আপনি যদি একটা ড্রেস থেকে 500 থেকে 600 টাকা লাভবান হতে চান তাহলে আপনার জন্য হচ্ছে আমার এই কোয়ালিটিটা। ওড়না সহ গর্জিয়াস কাজ হবে, প্রতিটা প্রোডাক্টের মধ্যে ওড়না সহ গর্জিয়াস কাজ হবে এবং কি ডিজাইনের সাথে কালার কন্ট্রাস্টগুলি সব থেকে সুন্দর হয়েছে। ডিজাইনের সাথে কালার কন্ট্রাস্ট যদি দেখেন, প্রতিটা ডিজাইন অনেক চমৎকার চমৎকার ডিজাইন আসছে ভাই। প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে 800 টাকা প্রাইসের তুলনায় সব থেকে বেস্ট একটা কোয়ালিটি এটা। পাইকারিতে ব্যবসা করতে চাচ্ছেন, পাইকারি হোলসেলার থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করুন। ওই যে ছোটখাটো মনে করেন খুচরা দোকান থেকে নিয়ে অয়েল লাভ করবো কত টাকা, আপনি লাভ করবেন কত টাকা, এরকম ভাবে অসংখ্য পরিমাণ ডিজাইন আছে, বাকি অসংখ্য পরিমাণ কোয়ালিটির কাজ এবং কি ফিনিশিং আছে। আমি জামাটা আরেকটু দেখাচ্ছি, এটা ছবিটা অন্তত ওঠে না, ছবিটা তোলার জন্য আমি আবার একটু দেখাচ্ছি আপনাদের। অবশ্যই যারা এই ড্রেসগুলি অর্ডার করতে চাচ্ছেন আপনারা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। যারা কিনা শুধুমাত্র পাইকারি ড্রেস নেবেন বা কিনা দাও, যারা কিনা শুধুমাত্র পাইকারি ড্রেস নেবেন তারাই কিন্তু যোগাযোগ করবেন আমাদের সাথে।
আমরা কোনো খুচরা প্রোডাক্ট সেল করি না। ওই ক্ষেত্রে সর্বনিম্ন আপনাকে 2 ডিজাইন থেকে 2 সেট প্রোডাক্ট অর্ডার করতে হবে। এটার কালার হচ্ছে এই চারটা, একটা দুইটা তিনটা চারটা, ভাই চারোটা কালার একদম মাখন কালার। পেস্ট কালার ড্রেসটা একটু আমি দেখাই। এই ড্রেসগুলির মান এবং কি ফেব্রিক্স খুবই ভালো মানের রয়েছে। যারা কিনা আমাদের রেগুলারলি কাস্টমারগুলি আছেন, আমি তাদেরকে বলবো ভাই এই কোয়ালিটি নিয়ে যান। আপনি বেশি না, অন্তত দুইটা ডিজাইন নেন, দুই ডিজাইনের 8 পিস প্রোডাক্ট নিয়ে স্যাম্পল প্রাথমিকভাবে আপনি চেষ্টা করেন যে আপনি সেল করতে পারেন কিনা। এই ড্রেসগুলি আশা করি আপনার ওই যে চেষ্টা করতে হবে না, কাস্টমার কাছে নেওয়ার আগে ইনশাল্লাহ আপনি সেল করে দিতে পারবেন। ড্রেসের প্রাইস অনেক কম, আপনি চাইলে এই ড্রেসগুলি অর্ডার করে ফেলতে পারেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং কি 300 টাকা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করে নিতে পারবেন। এটা হচ্ছে আরো একটা কালার, চারোটা কালার, প্রতিটা মডেলের চারোটা কালার অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল কালার আছে। আমি একটা একটা করে প্রতিটা ডিজাইন থেকেই আপনাদেরকে কালারগুলি দেখাচ্ছি, কারণ আপনারা অনেকে ডিজাইনগুলো বুঝেন না, ওই ভিডিও করে দেখালে হয়তো ঝাপসা অনেকে অনেক রকম কথা বলেন। এই কারণে আপনাদের জন্য আমরা প্রতিনিয়ত আমাদের পেজ থেকে আপডেট কালেকশনের ভিডিওগুলো দিচ্ছি। আমাদের পেজটা যদি আপনি ফলো দিয়ে রাখেন এবং কি শেয়ার করে রাখেন, তাহলে আপনি যে কোনো সময় আমাদের নতুন আইটেমের প্রোডাক্টগুলি আবার দেখতে পারবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে আরো একটা কোয়ালিটি। এই ড্রেসগুলি যারা কিনা অনেকে স্টুডেন্ট বাজেটের মধ্যে প্রোডাক্ট খোঁজেন, তারা আমাদের এই ড্রেসটা নিয়ে ব্যবসা করতে পারেন, কারণ ড্রেসের সাথে প্রাইজের তুলনায় কোয়ালিটি মাশাআল্লাহ সব দিক দিয়ে অনেক কোয়ালিটিফুল, এবং কি প্রাইজের দিক দিয়ে তো কোনো কথাই না, একদম কোপা প্রাইস, বুঝেন নাই? 800 টাকা এই প্রাইসে জর্জেট মাল কোনো জায়গা থেকে পাইবেন না। যদি অর্ডার করতে চান, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেরি করলে কিন্তু প্রোডাক্ট পাবেন না। আমাদের প্রোডাক্টের আমি একটা টাইম দিয়ে দিই, মাত্র 72 ঘন্টা। 72 ঘন্টার বেশি যদি হয় প্রোডাক্ট, পরে প্রোডাক্ট থাকতেও পারে নাও থাকতে পারে, ওটা স্টেশন নয়। তবে 72 ঘন্টার ভিতরে যদি আপনি প্রোডাক্ট অর্ডার করেন, ইনশাল্লাহ আমি আপনার প্রোডাক্ট কোন জায়গা থেকে দিব সেটা আমার বিষয়। আমার দোকানে ইনশাল্লাহ প্রচুর পরিমাণ স্টকে প্রোডাক্ট আছে, তবে যদি কোনো ক্ষেত্রে প্রোডাক্ট শেষ হয়ে যায় সেক্ষেত্রে আমরা দায়ভার নাই। এটা হচ্ছে আরো একটা কালার, মাশাল্লাহ চারোটা কালার ভাই দেখার মতো কালার আছে মাশাল্লাহ। এই ড্রেস নেন ভাই, যারা পাইকারিতে ব্যবসা করতে চাচ্ছেন, কম প্রাইসের মধ্যে ভালো ভালো কোয়ালিটি খোঁজেন, ভালো আনকমন ডিজাইনের ফেব্রিক্স নিতে চান, তারা আমাদের এই ড্রেসগুলি নেন। দেখেন ড্রেসটার নিচে কি সুন্দর একটা কাজ করা আছে, প্রতিটা ড্রেস কিন্তু অনেক সুন্দর সুন্দর কাজ আছে। যারা এই ড্রেসগুলি নিতে চাচ্ছেন, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে এখনই অর্ডারটা কনফার্ম করে নিতে পারবেন। শুধুমাত্র আমরা কিন্তু পাইকারি বিক্রি করে থাকি, যারা পাইকারি ড্রেস নেবেন তারাই যোগাযোগ করবেন আমাদের সাথে। আমাদের স্টকে ইনশাল্লাহ আমরা প্রচুর পরিমাণ স্টক করছি। যারা এই ড্রেসগুলি অর্ডার করতে চাচ্ছেন, এই যে দেখেন এই সাইড, এই সাইডে, এই সাইডে যা আছে সব কিন্তু ইন্ডিয়ান প্রোডাক্ট, ইন্ডিয়ান কালেকশন, অনেক কালেকশন আসছে। এগুলোর ভিডিও তো এখন আমি দেই নাই, এটার ভিডিওটা ইনশাল্লাহ আমি কিছুক্ষণের ভিতরে আপলোড দিয়ে দিচ্ছি। যারা কিনা নিত্য নতুন প্রোডাক্ট অর্ডার করতে চাচ্ছেন এখন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন 01799785726। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট আরো কোনো একটা আপডেট কালেকশন ভিডিও নিয়ে আপনার সাথে আবারও দেখা হবে ইনশাআল্লাহ।